কিল চুরি আপনারা কীভাবে করতে পারবেন দেখতে পাচ্ছেন, কিল চুরি না করে ওকে হেডশট দিয়ে দিছি, বিশাল বড় হেডশট দেখতেই পাচ্ছেন। এখন আমরা কান্না দেখে মারে নিব, এরপর আমরা ওই দিক চলে যাব। ওমা, ফুল একটা স্কোর রাই দিচ্ছে বন্ধুরা, পালাও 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 পালাও। তো একটা গুলি জ্বলতেছে, এই গুলিটার নাম কি? ওরে বাপরে। যাই হোক বন্ধুরা, এটা সম্ভবত খাতারনাক গুলি, যার কারণে জ্বলতেছে, মানে ভয়ানক গুলি, যার কারণে জ্বলতেছে। গাইজ এইখানে একটা ভাই কমেন্ট করছে, পারলে বিশ কিলের চ্যালেঞ্জ পূরণ করে দেখান। মাত্র বিশ কিল, এই বিশ কিল তো আমার নানাও জীবনে করেনি। আরে সমস্যা নাই, এই বিশ কিল সামান্য বিশ কিল, আমরা চল্লিশ কিল করি, সমস্যা নাই, আমার নানা করেনি আমি করবো। তো বন্ধুরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ম্যাচের মধ্যে কিন্তু নামে গেছে অনেকগুলা হিপ হপ প্লেয়ার, কিন্তু কালো হিপ হপ, মানে যাদের ড্রেস আপ নাই। যাই হোক, এই ম্যাচে পড়ে গেছে কিন্তু বিশাল বড় প্লেয়ার, যার কারণে আমরা এখন এখানে গুলি নিব। নেওয়ার পরে সবার প্রথমে আগে একটু মুভমেন্ট দেখে নেই গুলি টুলি নিয়ে। এ বাপ রে, জ্বলন মানে একটা গুলি জ্বলতেছে, এই গুলিটার নাম কি? ওরে বাপ রে। যাই হোক বন্ধুরা, এটা সম্ভবত খাতারনাক গুলি, যার কারণে জ্বলতেছে, মানে ভয়ানক গুলি, যার কারণে জ্বলতেছে। তো আমরা এই গুলিটা নিলাম। এই দেখেন আমার মনের মতন গুলি পাইছি, মনে করেন এই গুলি দেখার সঙ্গে সঙ্গে কার আবার প্যান ভিজে গেছে। যাই হোক বন্ধুরা, এই গুলি যদি আমার কাছে থাকে আমি বিশ কিল কেন, আমি পঞ্চাশ কিল করব, মানে ম্যাপের পুরো এনিমি মারে দিব। ম্যাপের এনিমি তো মারা যাবে না, পুরো এনিমি মারা যাবে না। যাই হোক বন্ধুরা, আমরা তিরিশ কিল করবো এই গুলিতে, তাও আবার
বলেন কি?
দেখা যাক। তো বন্ধুরা আমরা আগে লুট করে নিব, লুট করার পরে কিন্তু এই দেখেন। সো গাইস, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা জুম করে সেন্টিনো ক্যারেক্টারটাকে মারবেন, মানে সেন্টিনো ক্যারেক্টারকে মারবেন। তো আবার ক্যারেক্টার নয়, আপনারা এনিমিকে মারতে পারবেন। তো দেখেন আমি এখানে জুম করা আছি, এনিমি আসবে আর আমি হেডশট মারে দেবো, কিন্তু আসে না, যার কারণে আমি এটা ফাটে দেবো, কারণ জীবনের কোনো গ্যারেন্টি নেই, সেন্টিনো ক্যারেক্টারের কোনো গ্যারেন্টি নেই। তো আমরা এখানে আগে এক করে নিই। ইতিমধ্যে দেখতে পাচ্ছি এক লাড়কি, মানে মেয়ে মানুষ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে যাচ্ছে, কিন্তু আমি বিশাল বড় হেডশট মারার চেষ্টা করলাম, একটু লাগলো না। তো আমরা এখন যাব। তো বন্ধুরা আজ আমি আপনাদের শেখাবো কিল চুরি আপনারা কীভাবে করতে পারবেন। দেখতে পাচ্ছেন কিল চুরি না করে ওকে হেডশট দিয়ে দিছি, বিশাল বড় হেডশট দেখতেই পাচ্ছেন। এখন আমরা কান্না দেখে মারে নিব, এরপর আমরা ওই দিক চলে যাব। ওমা, ফুল একটা স্কোর রাজ দিচ্ছে বন্ধুরা, পালাও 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 পালাও। তো বন্ধুরা ফুল একটা স্কোর এখানে রাজ দিয়ে দিছে, তো আপনি ভয় পেলে চলবে না, আপনাকে সবসময় স্ট্রং থাকতে হবে এবং পালাতে হবে। যাই হোক, আমরা কিন্তু অনেক দূরে চলে আইছি। আসার পরে আমরা এখন একটা সেফ স্থানে যাব এবং যাই মেডিকিট টেডিকিট করে আবার ওই স্কোয়াডটাকে মারতে যাব। কিন্তু স্কোয়াড মারতে গেলে তো আমাকে লবি স্কোয়াড বানিয়ে দিবে, মানে লবিটা পাঠিয়ে দিবে। যাই হোক, আমরা এখন এখানে লুট টুট একটু করি, মানে লুট মানে একটু মেডিকেট করার পরে আমরা এখন দেখতেছি এখানে কোনখানে এনিমি। এবার কিন্তু বিশাল ক্ষমে আসি, স্কোয়াড এবার খতম করে ছাড়বো, মানে লবিতে একটু তাড়াতাড়ি যেতে চাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমরা এখন কিন্তু স্কোয়াড মানে মারার জন্য সামনের দিকে চলে যাব। কোন বালের স্কোয়াড আছে চলে আয়, আমি কারো দেখে ভয় করি না, শুধু এনিমিকে দেখেই ভয় করি।
তো আমরা এখানে চুপি চুপি চলে যাব, কারণ যদি জুড়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন কি হবে। এই দেখতে পাচ্ছি বিশাল একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু লাগে নেই। যাই হোক, আমরা কিন্তু এম ফোর ওয়ান ম্যাক্সটা নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা স্কোয়াডের কাছে চলে যাব। দেখতে পাচ্ছেন বিশাল ফাইট হচ্ছে, কিন্তু ওইখানে একবার রায় দেওয়া যাবে না। তো আপনাকে কি করতে হবে, সর্বপ্রথমে এখানে উঠতে হবে আস্তে করে, মানে আস্তে করে চুপি চুপি যেতে হবে। যাওয়ার পরে এখানে আস্তে করে বসবেন, বসার পরে দেখবেন আপনাকে দেখতে পায়নি এবং আপনি জুম করে থাকবেন। এরপরে দেখবেন যে হ্যাঁ, আপনাকে মেরে দিয়েছে এনিমি। এর সাথে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কিল কমপ্লিট করে ফেলাইছি।